আমি গোটা গোটা পৃথিবীর বিভিন্ন ধর্মের একজন ছাত্র, আপনারা আমার সাথে থাকবেন। আশা রাখি আপনাদের সময়টা অনর্থক নষ্ট হবে না, ভালো লাগবে। আজকের যে বিষয় সেটা হচ্ছে যে স্বর্গে যে প্রথম মানব মানবী যে নিষিদ্ধ বৃক্ষের ফল খাইছিল সে সম্পর্কে পৃথিবীর বিভিন্ন ধর্ম, যেমন হিন্দু ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, তারপরে গ্রিক ধর্ম, রোমান ধর্ম, হ্যাঁ, আরও আরও ধর্মে কি বলে সেটা নিয়ে আলোচনা করব, ভালো লাগবে। তাহলে কোথা থেকে শুরু করবো? আগে কোরআন শরীফ থেকে শুরু করি না? কোরআন শরীফে সূরা আল বাকারায় বলা হয়েছে যে পৃথিবীর যে প্রথম মানব আদম এবং হাওয়া, তারা স্বর্গের একটা নিষিদ্ধ বৃক্ষের ফল খাইছিলেন। তবে সেটা কি গন্ধব? আমরা মুসলমানরা সবাই জানি গন্ধব, আসলে গন্ধব শব্দটা কোরআনে নাই। এই যে গন্ধব শব্দটা আমরা জানি যে গন্ধম ফল খাইছিল, কিন্তু এই গন্ধব শব্দটা কোরআনের 30 পারার ভিতরে 6666 আয়াতের ভিতরে এক জায়গাও নাই। ইন্টারেস্টিং ব্যাপার না? কিন্তু এই গন্ধব শব্দটা আবার বেদে আছে। অবাক হচ্ছেন না? অবাক হওয়ার কোনো কারণ নাই। আর এটা পবিত্র কোরআন শরীফের প্রথমে আছে, আবার বেদেরও প্রথমে আছে। সেটা কিভাবে দেখেন যে চারটে বেদ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, চারটে বেদ, তাই না? তো চারটে বেদের প্রথম বেদ হচ্ছে ঋগ্বেদ। আর এই ঋগ্বেদের প্রথম মণ্ডলের 164টি সূক্ত, সূক্ত নম্বর 164 আপনারা দেখবেন। এখানে বলা হয়েছে যে দুটি পক্ষী একটি বৃক্ষে একটি সাধু পিম্পল ভক্ষণ করলো আর একটা শুধু অবলোকন করলো। বুঝা গেছে? আর একটা বাক্য আছে, সেটা হচ্ছে আপনার জমজমি, এই যে মনু শতরূপা, এই জমজমি নারী যে সে নরকে পুরুষকে বলছিল আসো আমরা মিলন করি, সেক্স করি, এটা আমাদের পিতা গন্ধর্বের ইচ্ছা। এখানে এই গন্ধব শব্দটা আছে। কোথায় আছে? মিয়া আপনি গাঁজা খান, মদ খান আর উল্টোপাল্টা গল্প করেন। পৃথিবীতে কি ইসলাম ধর্ম ছাড়া কোনো ধর্ম আছে নাকি? আমি সেখানে যাচ্ছি না ভাই। কোরআন বলছে আসো সেই কথায় যা তোমাদের এবং আমাদের মধ্যে এক। তো যে কথাগুলোর সাথে মিল আছে আমি সেই কথাই তো আলোচনা করতেছি, অর্থাৎ কোরআনের কথাই তো আলোচনা করতেছি। আপনি মাথা গরম করেন কেন, তাই না? তো এই যে যে জমকে বলল যে আসো আমরা মিলিত হই, আমাদের মাধ্যমে নতুন প্রজন্মের সৃষ্টি হবে, এটা আমাদের পিতা গন্ধর্বের ইচ্ছা। এটা আছে আপনার ওই যে চারটে বেদ, ঋক, সাম, যজু, অথর্ব বেদের প্রথম যে বেদ, এটা আছে ঋগ্বেদের নবম মণ্ডলের দশম সূক্তে, ঋগ্বেদের নবম মণ্ডলের দশম সূক্তে আর সূরা আল বাকারার 30 নম্বর আয়াতে, সূরা আল বাকারার 30 নম্বর 35 নম্বর আয়াত পর্যন্ত এখানে এই সমস্ত আদমের সৃষ্টি এবং তাকে সেই বিতাড়নের যে কাহিনীগুলো সেগুলো আপনারা পাবেন। আর এই কাহিনী, এই যে গন্ধব খাওয়ার যে কাহিনী, এই কাহিনী আছে আপনার ইহুদি ধর্মে, খ্রিস্টান ধর্মে, <laughs> পৃথিবীর আরও বহু বহু ধর্মে এই কাহিনীগুলো আছে। তো এই যে বৃক্ষের যে ফলটা কোরআনে আসছে সাজারা, সাজারা শব্দের অর্থ হচ্ছে বৃক্ষ, বৃক্ষের ফল। কিন্তু এই ফলটা যে কি, এটি কি গন্ধম ফল নাকি ডুমুর ফল নাকি আপেল ফল নাকি কুল ফল নাকি বেদানা নাকি নেসপাতি নাকি আপেল নাকি আঙ্গুর, এই নিয়ে এক একটা ধর্মের এক এক রকমের কাহিনী আছে। এগুলো নিয়ে আমার ভিডিও আছে, যদি আপনারা দেখেন যে পৃথিবীর বিভিন্ন ধর্ম সেই ফলটাকে কী কী নামে বলে, যদি একটু দূরে যদি আপনারা ঘুরে দেখেন তো দেখতে পারবেন। তো আসলে এই কাহিনীগুলো কতকাল আগে যে রচিত হয়েছে সেটা একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া দ্বিতীয় কেউ বলতে পারবে না। কারণ বিজ্ঞানীরা বলতেছে এই পৃথিবীর বয়স হচ্ছে আপনার কত, 4500 বা 600 বছর, ভাবা যায়। আর পৃথিবীতে মানুষের আবির্ভাব মাত্র 80 লক্ষ বছর। আবার কেউ বলতেছে না, এ তো প্রমাণ নাই, 50 লক্ষ বছর। কেউ বলতেছে না 30 লক্ষ বছর, কয় না 21 লক্ষ বছর। বোঝা গেছে? কিন্তু এর কোনো প্রমাণ নাই, প্রমাণ দেওয়া যায় না, প্রমাণ করতে দেবে। কারণ দেখেন, পৃথিবীতে প্রথম যখন ভাষা আবিষ্কার হয় তখন ছিল কি জানেন? চিত্রলিপি। চিত্রলিপি মানে মিশরীয়রা অর্থাৎ সুমেরীয়রা যখন প্রথম মানে গোটা পৃথিবীর মধ্যে যখন প্রথম লিখন পদ্ধতি আবিষ্কার করে তখন সেটা ছিল কিন্তু আসলে চিত্র, বিভিন্ন ধরনের হাঁস, মুরগি, কবুতর, গরু, ছাগল, মানুষ, বিভিন্ন চিত্র দিয়ে কিন্তু তারা প্রথম লিখনি পদ্ধতির আবিষ্কার করে। কারা? এই মিশরীয়রা, এই ফারাওরা, সুমেরীয়রা। তারপরে সেটাকে আবার চিত্র থেকে বর্ণে রূপান্তরিত করে। মানে এই যে আমি যখন ভিডিও করতেছি আপনাদের কাছে মেসেজ পাঠানোর জন্য, ঠিক তারা মানে ওই যুগের মানুষেরা তাদের পরবর্তী নতুন প্রজন্মের জন্য রেখে যাওয়ার জন্য তারা এই লেখন পদ্ধতির আবিষ্কার করে, বোঝা গেছে? তারপরে ধাপে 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 আজকে আমরা এখানে এসে পৌঁছেছি। পৃথিবীতে যে 12,900 ভাষা আছে, এই 12,900-র 12,900টা গল্প আছে, কাহিনী আছে, ইতিহাস আছে, বোঝা গেছে? তো এই হলো বিষয়। তো আসলে যেহেতু আমরা যদি সর্বপ্রাচীন ধর্ম হিসেবে সনাতনকে ধরে নেই, যদি আমরা সর্বপ্রাচীন ধর্ম হিসেবে সনাতনকে ধরে নেই আর সর্ব নতুন বা নবীন হিসেবে ইসলাম ধর্মকে ধরে নিয়ে নাই, তাহলে দেখা যাবে যে তাহলে সর্বপ্রাচীন ধর্মে যদি এই বৃক্ষে মানে একটি বৃক্ষে দুটি পক্ষী, একটি পাখি সুস্বাদু পিম্পল, পিম্পল বলতে সেই যে ফল সেটা ভক্ষণ করলো আর একটা শুধু অবলম্বন করলো। এটা আছে ঋগ্বেদের প্রথম মণ্ডলের 164 সূক্তে। আর এই যে গন্ধব যে খাওয়ার আর একটা কাহিনী, মানে সাথে সাথে আর একটা কাহিনী আছে, এটাও সেই ঋগ্বেদের নবম মণ্ডলের দশম সূক্তে। একটা আছে 64 সূক্তে ঋগ্বেদের প্রথম মণ্ডলের, আর একটা ঋগ্বেদের প্রথম মণ্ডলের দশম সূক্তে। এখানে সেই ফল খাওয়ার যে কাহিনী সেটা আছে। এই কথা বেদেও আছে, বাইবেলেও আছে, কোরআনেও আছে, তাওরাতে আছে, জব্বুরে আছে, ইনজিলে আছে, সব জায়গায় আছে। বোঝা গেছে? সো আমি যেহেতু পৃথিবীর বিভিন্ন ধর্মের ছাত্র বন্ধুরা, এই ছাত্র হতে যাই আমাকে বহু খড় কাঠ পোড়াতে হয়েছে, কারণ পৃথিবীর বিভিন্ন স্থান থেকে ধর্ম যে পুস্তক সংগ্রহ করতে হয়েছে। যেমন আপনার কোরআন এবং হাদিস তো আমাকে বারবার জানতেই হয়েছে ভালোভাবে। তারপরে তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, এগুলো আলাদা আলাদা খণ্ড পাওয়া যায়, সেগুলো আমি পড়ছি। এই জন্য আমি ফার্ম গেটে যে হলিক্রস, ফার্ম গেটে আমাদের ঢাকার ফার্ম গেটের যে হলিক্রস স্কুলের সাথে মিশা দেখবেন একটা গির্জা আছে। এখন এটাকে খুব আটকায় রাখে খুব মজবুত এই গেট দিয়ে, কিন্তু 1995-96 সালে এইটা কিন্তু খোলা থাকতো, একদম ফুটবল মাঠের মতো ফাঁকা থাকতো, সেখানে যেয়ে বসে বসে থাকতাম। হ্যাঁ, তো সেখানে আমি যেতাম। তারপরে আপনার বিজয় সরণি, অর্থাৎ পুরাতন এয়ারপোর্টের পাশে যে বিজয় সরণি, সেখানেও আমি যেতাম। হ্যাঁ, এবং তাদের কথাগুলো শুনতাম। তারপরে বিভিন্ন মন্দিরে, যেমন তাঁতিবাজার, তারপরে আপনার লালবাগে ঢাকেশ্বর মন্দির, যে মানে বাংলাদেশের যে বৃহত্তম মন্দির, সেখানে বিভিন্ন জায়গায় আমি চলাফেরা গেছি, মানে মসজিদ, মন্দির, গির্জা, পেগোডা সব জায়গায় গেছি। তারপরে আপনার ইসে ইরানি কালচার এর যে সেন্টার, এদের ছিল আপনার ধানমন্ডি 5 নম্বরে ছিল ওদের যে কালচারাল সেন্টার, পরে ওরা 3 নম্বরে চলে গেছে। সেখান থেকে আমি যথেষ্ট বই সংগ্রহ করি টাকা দিয়ে। তারপরে আমি চলে যাই বাসাবো, অর্থাৎ যাত্রাবাড়ি সায়দাবাদ যে বাসাবো, খিলক্ষেত বাসাবো, গোরান বাসাবো, ওইদিকে আর কি। তো ওখানে যেয়ে আমি সেখান থেকে বৌদ্ধ ধর্মের কিছু বই সংগ্রহ করি। তারপরে ইসে ওটা কি বলে জানি, বকশীবাজার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যে শিক্ষা বোর্ড আছে, সেই শিক্ষা বোর্ডে আছে এখানে আপনার আহমেদে মুসলিম জামাত, অর্থাৎ কাদিয়ানি যে একটা সেন্টার আছে, অর্থাৎ শিয়াদের বিষয়ে বিস্তারিত জানা যায়, সেখান থেকে আমি যথেষ্ট বই সংগ্রহ করি এবং সেখানে তাদের বিভিন্ন প্রোগ্রামে যাই। তারপরে আপনার ইসে সদরঘাট, অর্থাৎ ঢাকার সদরঘাট জগন্নাথ কলেজের পাশে একটা ইয়ে আছে, ব্রহ্ম সমাজের আখড়া আছে, যারা হচ্ছে বেদের মূল অনুসারী, বেদের মূল অনুসারী তারা। বেদেও কিন্তু ঈশ্বর নিরাকার, বুঝছেন? যেমন হে জ্যোতিরূপ ও তেজরূপ ভগবান, এটা আছে যজুর্বেদের প্রথম কাণ্ডের প্রথম প্রপাঠকের 9-25-এ। বেদে ঈশ্বর নিরাকার, জ্যোতিময়, অশরীর এবং জন্মমৃত্যু রহিত। তো যারা ব্রাহ্ম সমাজ তারাও কিন্তু এই আলাদা একটা ধর্ম আছে, তারা কিন্তু হাদিস কোরআন সম্মান করে, বুঝছেন, এবং নিরাকার আল্লাহ মানে হিন্দুদের মধ্যে। কিন্তু এটা হুজুরা বলে না, আমাদের হুজুরা এই সমস্ত কথা কেন বলেন আমি জানি না। ওরা বেদ পড়ে না, ওনারা বেদ, গীতা, রামায়ণ, মহাভারত, উপনিষদ, হ্যাঁ, তারপরে পরম পুরুষ শ্রীকৃষ্ণ, ঈশ্বরের অবতার রহস্য, হ্যাঁ, জ্ঞানমঞ্জুরি, আত্মদর্শন, হ্যাঁ, এই সমস্ত সনাতন ধর্মের যে বিষয়গুলো আছে সেই বিষয় ওরা পড়ে না, শুধুমাত্র বদনাম করে, বলে যে ওই যে ওরা মূর্তি পূজা করে, ওরা নরকে যাবে, ওরা জাহান্নাম, এই সমস্ত কথা বলে। কিন্তু এর রহস্য কি এটা জানে না। এই রহস্য নিয়ে আমি আলোচনা করব, এই যে মূর্তি পূজার রহস্য না বলেই দেয় নাকি। এই মূর্তি পূজার কথা কিন্তু কোরআনে আছে। আল্লাহ পাক যখন আদমকে সৃষ্টি করলেন, আদমকে সৃষ্টি করার পরে বললেন যে হে ফেরেশতারা, তোমরা আদমকে সেজদা করো। সবাই সেজদা করলো, মনে আছে? আছে না? কোরআনে কিন্তু এই কাহিনী আছে। পরে কেন, কি কারণে, কোন ঘটনার পরে যে মূর্তি পূজা নিষিদ্ধ করা হয়েছে সেটা আমি জানি না, আমার বোধগম্য না আর কি বিষয়গুলো। এটা হলো জটিল বিষয়। যাক, পৃথিবীতে যত ধর্ম আছে প্রত্যেকটা ধর্মই সুন্দর, প্রত্যেকটা ধর্মের ন্যায়ের কথা বলে, কল্যাণের কথা বলে, আদর্শের কথা বলে, সত্য সুন্দরের কথা বলে, এবং চুরি করা পৃথিবীর কোনো ধর্মেই বৈধ নাই। কিন্তু তারপরে আমরা সমাজে দেখতে পারি কি, শতকরা 95 থেকে 98% চোর। বড় বড় প্রেসিডেন্টরাও, বড় বড় প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি, চেয়ারম্যানরাও কিন্তু মিথ্যে কথা বলে এবং তারাও গম চুরি করে, কম্বল চুরি করে, বুঝছেন? এই তো যাই হোক, তো আগাছার সংখ্যা সবসময় বেশি। আমাদের ইসলাম ধর্মের কথা বলি, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আমার আগে যে সমস্ত নবী রাসূল আসছে, অন্যান্য নবীদেরও কিন্তু অনেক দল হবে, তাদের দল হবে 72টা, আর আমার হবে 73টা দল। তো এই 73 দলের মধ্যে মাত্র এক কথা থাকবে হকের পথে, তারা শুধু জান্নাতে যাবে। কার কথা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। খুব কম সংখ্যক লোকে জান্নাতে যাবে বা জান্নাতে আছে। তবে আমি মানুষ হয়ে জন্ম নেয়ার খুবই খুশি। সৃষ্টিকর্তা আমাকে মানুষ হিসেবে পৃথিবীতে পাঠাইছে, আমি খুব প্রাউড ফর that, কারণ পৃথিবীটা অনেক সুন্দর। তো তাহলে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আমার উম্মত হবে 73 কাতার, তার মধ্যে এক কাতার থাকবে হকের পথে, তারা শুধু জান্নাতে যাবে। আর অন্য অন্য নবীদেরও 72 কাতার থাকবে, তাদের মধ্যে এক কাতার থাকবে হকের পথে, তারা জান্নাতে যাবে, সে কিন্তু বলে গেছে। আর ভগবত গীতা 18টা পর্ব আছে, বেদের পরেই যে ভগবত গীতা, তো ভগবত গীতা 18টা পর্বের সম্ভবত 13 নম্বর পর্বে, 13তম পর্বে কি বলতেছিলাম, ও মনে পড়ছে, 13তম পর্বে সম্ভবত বলা হয়েছে যে হাজারে হাজারে একজন আমারে খোঁজে, আর যারা আমারে খোঁজে তার মধ্যে হাজারে একজন আমারে পায়। কার কথা? ভগবত গীতার কথা। এবার আমরা বাস্তবে আসি। যারা সাধারণ মানুষ, যারা মূর্খ মানুষ, যারা নির্বোধ মানুষ, তারা তো আর এই সমস্ত কোরআন হাদিস ব্যাখ্যা বিশ্লেষণ বুঝবে না বা জানবে না। তাদের জন্য কিছু দৃষ্টান্ত সৃষ্টিকর্তা দিয়ে দিয়েছে। যেমন একটা কন্যা শিশু অর্থাৎ নারীর পেটে ডিম্বাশয়ে 5 লক্ষ ডিম্ব থাকে। একটা মা কি 5 লক্ষ বাচ্চা দেয়? না। 5,000 বাচ্চা দেয়? না। 500 বাচ্চা দেয়? না। 50টা বাচ্চা দেয়? না। 5টা বাচ্চা দেয়? হ্যাঁ, 5টা বাচ্চা দেয়। আবার অনেক মারা প্রায় 15-16% মারা বাচ্চা দানে অক্ষম, বাচ্চাই দিতে পারে না জীবনে। তাহলে কি হয়, প্রতি 28 দিন পর পর যে ডিম্ব, অর্থাৎ একবার এই পাশ এই ডান পাশের ডিম্বাশয় থেকে একটা ডিম্ব, পরবর্তী মাসে বাম পাশ থেকে ডিম্ব পরিপক্ক হয়ে জরায়ুতে আসে। যদি পুরুষের শুক্র দ্বারা নিষিক্ত হয় তাহলে সেটা জাইগোট তৈরি হয়, ভ্রূণ তৈরি হয়, বাচ্চা তৈরি হয়, নইলে হয় না। বুঝা গেছে? তো একজন মা কয়টা বাচ্চা দেয় বলেন? খুব কম সংখ্যক বাচ্চা দেয়, একটা, দুইটে, চারটে, আজকাল তো দুটের বেশি নেয় না। তো যাই হোক, আবার পুরুষের প্রস্রাবের থলির দুই পাশে দূরে থলি থাকে, এটা বলে সেমিলার ভেসিকল, মেডিকেলের ভাষায় যারা ডাক্তার তারা বলে যে সেমিলার ভেসিকল, অর্থাৎ বীর্য থলি, তেলের থলি। এই বীর্য বা তেলে কিন্তু সন্তান উৎপাদন হয় না। আমাদের পুরুষের যে দুই পায়ের মাঝখানে যে অন্ডকোষ ঝুলে থাকে, এর ভিতরে আবার কিডনির মতো ছাঁকনি আছে, মানে ডাইস আছে। এখানে আপনার কৃমির মতো লম্বা লম্বা যে শুক্রকীট তৈরি হয়, যেটা খালি চোখে দেখা যায় না, খালি চোখে দেখা সম্ভব না। তো এই শুক্রকীট থাকে কোটি কোটি। একজন পুরুষ যখন বীর্যপাত ঘটে তখন তার পরিমাণ মধ্যে 50 কোটি বা 100 কোটি বা 200 কোটি, এত পরিমাণ শুক্রকীট। এখান থেকে একটা মাত্র শুক্রকীট মায়ের ডিম্বের ভিতরে ঢোকে, অর্থাৎ মার যে ডিম্ব তাদের একটা মাত্র চেয়ার আছে। তো সেখান থেকে কিন্তু আমাদের প্রতিযোগিতা শুরু হয় এবং মৃত্যু পর্যন্ত আমরা সংগ্রাম করে করে বেঁচে থাকি। বোঝা গেছে? আবার যদি আপনি প্রকৃতিতে দেখেন যে একটা আম গাছের যে মুসা, মানে একটা মাত্র মুসায় দেখবেন 500 বা 1000 বা 2000 বা 5000 কি আসে, কুড়ি আসে। যদি ওইগুলো থেকে যায় তাহলে আমের সাইজ হতো কি এরকম সরিষা দানার মতো, কিন্তু ওগুলো ঝরতে থাকে, প্রকৃতির বিধান।
<laughs> প্রকৃতির বিধান, এগুলো কিন্তু দেখা আমার শিক্ষা আছে। এজন্য সৃষ্টিকর্তা বলছে যে কোনো মানুষ যদি আমার সৃষ্টি সম্পর্কে কিছু সময় চিন্তা করে, 70 বছর ইবাদতের সমান। সুবহানাল্লাহ, বোঝা গেছে? তো সৃষ্টি সম্পর্কে চিন্তা করা উচিত। আর যারা সৃষ্টি সম্পর্কে চিন্তা করে তারাই কিন্তু আজকে শ্রেষ্ঠ জাতি। যেমন ইহুদিরা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ, কারণ তারা মানুষের কল্যাণের জন্য অনেক কিছু উপহার দিয়েছে। যেমন এই যে অ্যান্টিভেনাম ইনজেকশন, যেটা সাপে কামড়ালে দেওয়া হয়, তারপরে জলাতঙ্কের যে চিকিৎসা সাপে কামড়ালে দেওয়া হয়, তারপরে টিটিনাস, আগেকার দিনে গর্ভবতী মারা বাচ্চা দেওয়ার সময় প্রায় মা মারা যেত, বাচ্চা মারা যেত। আজকাল টিটিনাস দেওয়ার কারণে আজকাল আর মারা যায় না। এইভাবে এক্স রের মাধ্যমে আপনার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন রোগ নির্ণয় করা, ওষুধ নির্ণয় করা, তারপরে Google, YouTube, Facebook, Twitter, mobile, হ্যাঁ, তারপরে হেলিকপ্টার। আগেকার দিনে মানুষ হজে যাইতো হাইটে হাইটে, বাঘে খাইতো, সাপে খাইতো, খুব একটা বেশি একটা ফিরে আসতো না। কিন্তু এখন প্রায় সবাই ফিরে আসে, কারণ বিমানে সাই করে যায় হজ করে আবার ভুম করে আইসে এয়ারপোর্টে নামে, সিএনজি করে আবার ভো করে বাসায় ঢুকে যায়। তাই মজা না? মজার পর মজা। তো আমরা যদি আসলে আমাদের বিবেককে কাজে লাগাতাম তো দেখতেন যে এই পৃথিবীটা স্বর্গের চেয়েও সুন্দর, স্বর্গের চেয়েও সুন্দর। এবং এই পৃথিবীটা ওই স্বর্গের চেয়ে সুন্দর করে পৃথিবী সৃষ্টিকর্তা বল করছে, কিন্তু আমরা এই সুন্দর পৃথিবীটাকে নষ্ট করে ধ্বংস করে আমরা কাল্পনিক স্বর্গে বসবাস করি। আল্লাহ বলতেছিল ফেরেশতাদেরকে, এটা কোরআন শরীফের সূরা আল বাকারা আছে। আল্লাহ পাক ফেরেশতাদের বলছে, হে ফেরেশতারা, আমি তো আদমকে পৃথিবীতে খলিফা প্রেরণ করতে আসছি। তখন ফেরেশতা বলল, আপনি কি তথা এমন কাউকে পাঠাচ্ছেন যে সে রক্তারক্তি করবে? তখন আল্লাহ বলল যে তোমরা যা জানো আমি তার চেয়ে বেশি জানি, বা আমি যা জানি তোমরা তো জানো না, এরকম আর কি। তো আসলে আদমকে পৃথিবীতে পাঠানোর জন্য সৃষ্টি করা হয়েছিল, এই আগের থেকে পরিকল্পনা, হ্যাঁ, এবং তাকে পৃথিবীর সব কিছুর নাম শিক্ষা দিয়েছিল। কিন্তু আমরা এই সুন্দর পৃথিবীটাকে নষ্ট করে ফেলাইছি, এখন কল্পনার স্বর্গে বসবাস করি আর কি। বন্ধুরা, অনেক সময় হয়ে গেছে, ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।